আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু। পিস টিভি বাংলার সম্মানিত দর্শক শ্রোতা, যারা পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে আমাদের এ আয়োজন উপভোগ করছেন, তাদের সকলকে জানাচ্ছি আমরা আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তাওহীদে উলুহিয়াতের উপরে আলোচনার জন্য আমরা আমাদের সম্মানিত আলোচক মণ্ডলীকে অনুরোধ করেছি। আসুন তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। প্রথমেই এসেছেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবং এসেছেন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবং আরও এসেছেন শেখ মুজাফ্ফর বিন মহসিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, তাওহীদে উলুহিয়া এই গুরুত্বপূর্ণ তাওহীদের বিষয়টি আজকের পর্বে আলোচনার জন্য প্রথমেই যাচ্ছি শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের কাছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ইসলামের ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তৌহিদুল উলুহিয়া। কারণ এই জন্যই আল্লাহ তবারক ওয়া তাআলা এই তৌহিদের জন্যই সমস্ত মখলুক সৃষ্টি করেছেন, জিন ইনসান সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন,
এবাদতের সার নির্যাস তৌহিদ হলো এই প্রকার।
ইবাদা, তাওহীদ ইবাদা,
সূরা ফাতিহাতে আল্লাহ তবারক ওয়া তাআলা এই তৌহিদ সম্পর্কে আমাদেরকে এমন শব্দে সবক দিয়ে দিয়েছেন যেখানে আর ভুল করা উচিত নয়। আল্লাহ বলছেন সূরা ফাতিহাতে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, শুধু তোমারই ইবাদত করব, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং শুধু তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি।
ইয়াকা নুওয়াহিদু।
প্রার্থনা করে।
এখানে আল্লাহ তবারক ওয়া তাআলা না'বুদু শব্দ ব্যাপক অর্থে বলেছে। আমরা যেভাবে বলেছি সংজ্ঞায়, আল্লাহর উবুদিয়ত, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব কিসে সাব্যস্ত হয়? আমরা সাধারণত যেভাবে একজন চাকর, একজন গোলামকে ব্যবহার করি এবং যে অর্থে বুঝে থাকি, আমি তাকে বেতন দিচ্ছি ৫,০০০, আমি যা আদেশ করব সে সেটা পালন করবে, আমি যা নিষেধ করব সেটা থেকে সে বিরত থাকবে।
পালন করবে
আমি তো আমার চাকরটাকে এভাবে বুঝে থাকি।
অবশ্যই।
সেখানে কি করি, ৫,০০০ টাকার বিনিময়ে সে যদি আমার একটা আদেশ পালন করতে সে ব্যর্থ হয় অথবা অস্বীকৃতি জানায়, আমরা তার প্রতি কেমন ক্ষুব্ধ হই।
ক্ষুব্ধ হই, রূঢ় আচরণ করি যে
একটা নিষেধ, এমন কি কোনো আপত্তি ছাড়া, আমরা চাকর চাই এরকম বেতন দেব, সে আমার আপত্তি ছাড়া কথা শুনবে। তা আমি যে সেই রাজাধিরাজ আল্লাহর যে দাস, সেই ক্ষেত্রে আমি কিভাবে ছাড় খুঁজতে পারি?
আল্লাহর গোলাম,
এটাই এই যে ছাড়ের মন মানসিকতা, এগুলোই হলো শিরকি মন মানসিকতা, এগুলোই হলো আল্লাহ তবারক ওয়া তাআলার অবাধ্য হওয়ার বিষয়।
শিরকি মনোভাব।
আল্লাহ তবারক ওয়া তাআলা বিভিন্ন ইবাদতের ক্ষেত্রে ইমানের শর্ত জুড়ে দিয়েছেন যে অমিন আয়াতিহি লাইলু ওয়ান নাহার ওয়াশ শামসু ওয়াল কামার, আল্লাহর নিদর্শনের মধ্যে রয়েছে রাত দিন, চন্দ্র সূর্য, খবরদার তোমরা এগুলোকে সেজদা করবে না, সেজদা করবে শুধুমাত্র যিনি এগুলোকে সৃষ্টি করেছেন, যদি তোমরা একমাত্র তার ইবাদতকারী হয়ে থাকো।
ইয়াহু তা'বুদুন।
তার মানে যদি সেজদা আল্লাহ ছাড়া এই সমস্ত মখলুকাতের সৃষ্টিকর্তা ছাড়া আর কাউকে সেজদা করা হয়, তাহলে আর আল্লাহর ইবাদতকারী থাকছে না।
আচ্ছা,
তাহলে কার ইবাদতকারী হলো? তাহলে গায়রুল্লাহর ইবাদতকারী হলো। অথচ এই সেজদা আমাদের সমাজে কতজনকে যে আমরা সমর্পণ করে থাকি, কতজনের উদ্দেশ্যে এটা আমরা সম্পাদন করে থাকি।
মাছের কাছে, কবরের কাছে, মাজারের
যে
যে আমরা আসলে যদি তৌহিদ উলুহিয়ত দেখতে চাই, তা আমরা সম্মানিত দর্শক মণ্ডলীকে আমরা বেশ কিছু বুখারী মুসলিমের হাদিস থেকে তৌহিদ উলুহিয়ত কি জিনিস তা আমরা তাদেরকে বাস্তব পেশ করলে তারা স্পষ্ট বুঝতে পারবেন।
কাছে, পীরের পায়ে, দরবেশের পায়ে মানুষ সেজদা দিয়ে চলেছে।
যেমন দেখেন যে আমরা জানি বা অনেক আলেম ওলামার মুখে শুনেছি যে তিনজন মানুষ রাস্তায় হাঁটছিল, হাঁটতে হাঁটতে হঠাৎ বৃষ্টি আসলো, তখন তারা এক গর্তে ঢুকে গেল। গর্তে ঢুকে যাওয়ার সাথে সাথে একটা বড় পাথর সে গর্তের মুখের উপরে এসে পড়ল। যে পাথর সরিয়ে দেওয়ার মতো তাদের কোনো ক্ষমতা ছিল না। তখন তারা বলা বলি করলো যে আমাদের কোনো ভালো কর্ম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ঘটেছে কি না সেটা আমরা পেশ করি এবং ওটার মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করি, ওর মাধ্যম দিয়ে আল্লাহকে চাই।
যে গর্ত থেকে আমরা বের হতে পারি কিনা।
এবার আমরা বুঝতে পারবো যে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত কিভাবে হয়।
জি,
এখন তিনজনের একজন বলছে, আল্লাহ আমার তো বৃদ্ধ পিতা মাতা ছিলেন, আমি তাদের আগে দুধ পান করাতাম আর আমার ছেলে মেয়েদের পরে পান করাতাম, এটা আমার চিরাচরিত নীতি। তো একদিন ছাগল চড়াতে চড়াতে দূরে চলে গেছি, তো ঠিক মতো সময় আসতে পারিনি, এসে দেখছি যে আমার পিতা মাতা ঘুমিয়ে গেছে। তা আমি দুগ্ধ দহন করে নিয়ে আসলাম। এখন খারাপ মনে করছি তাদের কেমনে জাগায়, আবার বাচ্চাদের আগে কেমনে পান করা, এটা তো আমার কোনোদিন এই কাজ করিনি, এই নীতি নয়। তো এই কথার পরে যেটা উনি বলছেন যে আল্লাহুম্মা ইন কুনতা তাআলাম, তুমি যদি জেনে থাকো যে ইন্নি ফালতু দালেকা লি ইবতাগাই ওয়াজহিকা, একমাত্র আমি তোমাকে সন্তুষ্ট করার জন্যই এই কাজটা করেছি। আমার ছেলে মেয়েরা আমার দুই পায়ের নিচে কাঁদতে থেকেছে, আর আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে থেকেছি সকাল পর্যন্ত, ফজর পর্যন্ত।
যে আমার মা বাপ যখন ঘুম থেকে উঠবে তখন
তখন আমি তাদেরকে আগে দুধ পান করাবো, তারপরে অপছন্দ করিনি, তারপরে আমার ছেলে মেয়েকে করাবো।
ঘুম ভাঙার আগে ডাকাটা আমি সমীচীন মনে করিনি।
তো এখনো বলছে আল্লাহুম্মা হে আল্লাহ, এটা হলো মূলত তৌহিদ উলুহিয়াত, যে আল্লাহুম্মা হে আল্লাহ, তুমি যদি মনে করো যে আন্নি ফালতু দালেকা, এই কাজটা আমি করেছি লেইবতেগাই ওয়াজহেকা, একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য।
উলুহিয়াতের শিক্ষা
এর নাম হচ্ছে তাওহীদ উলুহিয়াত। আমি তোমাকেই সন্তুষ্ট করার জন্য এই কাজটা যদি করে থাকি, তাহলে আজকে তুমি গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দাও। ফাররাজ আল্লাহ আনহুম, আল্লাহ তাআলা কিছু অংশ পাথরটা সরিয়ে দিলেন।
সরিয়ে দিলেন।
এরই নাম হচ্ছে একনিষ্ঠভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ একজন আছেন, এবং না হলে সরিয়ে দিল কে?
এখানেও প্রমাণিত হয় আল্লাহ একজন আছেন, নাহলে সরে দিল কে?
এতে প্রমাণ হয় যে আল্লাহ একজন আছে। এতে প্রমাণ হয় যে একই বলে তাওহীদে উলুহিয়াত, যে কর্ম হবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
জি, এক কথায় উদাহরণ অনেক পাওয়া যাবে। যখন ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ঢুকলেন, অর্থাৎ মাছ যখন তাকে গিলে ফেললো, তখন এই বাক্যটাই ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
জি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এখানেও যদি আমি ইলাহকে মেনে নিই, মানে আল্লাহকে স্মরণ করতে হবে, বিপদ থেকে মুক্তি তার কাছে চাইতে হবে, এখানে কোনো মাধ্যম থাকবে না, এটা বাস্তব।
বা অন্য কারো কাছে চাওয়াও যাবে না, চাইলেই শিরক হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, এই ব্যক্তির মর্যাদা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ততদিন কিয়ামত অনুষ্ঠিত হবে না যতদিন একজন ব্যক্তি বলার থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
এই কথাটুকু বলার সবচেয়ে বড় কথা হলো এই,
মানে এই বাক্য দিয়ে কি প্রমাণ হয় সেটাই মূল কথা।
জি জি, ওই ব্যক্তি একমাত্র আল্লাহকেই মেনে নিয়েছে, আল্লাহর জন্য সবকিছু করে, রুবুবিয়াত মানে আল্লাহ ক্ষেত্রে মেনে নিয়েছে এবং উলুহিয়াত সবকিছু আল্লাহর জন্য। এখানে আর একটা বিষয় এখানে উল্লেখ করা যেতে পারে যে কোনো ব্যক্তি যদি নিজে প্রকৃতার্থে ইলাহটা বুঝে তাহলে তার জন্য সবকিছু সহজ হয়ে যাবে।
উলুহিয়াত বোঝাও খুব সহজ হয়।
এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবিহি দাখাল সিদকাম মিন কলবি
সিদকাম মিন কলবিহি।
সিদকান মিন কালবি দাখালাল জান্নাহ।
দাখালাল জান্নাহ। যদি আসলেই অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বড় কথা হলো এই যে ইলাহ শব্দটা যদি প্রমাণ করতে পারে জান্নাতে যাবে, তবে আমরা তো মুখ দিয়ে বলে, বলার দরকার তো অন্তর থেকে। আগে অন্তরে এটাকে কল্পনা করতে হবে যে আসলে ইলাহটা কি। আমি যদি এটা বলি তাহলে আমার ইবাদতের ক্ষেত্রে, আমার চাকরির ক্ষেত্রে, আমার ব্যবসার ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সর্বাবস্থায় যত কর্ম আমি সাধন করব সবকিছু পেশ করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
জি, একমাত্র তার জন্য।
যদি এই কথা আমি বলতে পারি তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাতের সুযোগ দান করবেন। আর এই জন্যই লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। তবে আর যেগুলো কাজ রয়েছে, ওয়াহাব ইবনে মুনাব্বিহকে যখন জিজ্ঞেস করা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়, তখন তিনি বললেন হ্যাঁ চাবি তো অবশ্যই, তবে লিকুল্লি মিফতাহিন আসনান, প্রত্যেক চাবির কিন্তু দাঁত রয়েছে।
জি,
ওয়াইন তাত মিফতাহিন, যদি তুমি এই দাঁতওয়ালা চাবি নিয়ে আসো তাহলে জান্নাত খোলা হবে, আর যদি দাঁতবিহীন চাবি নিয়ে আসো তাহলে জান্নাত খোলা হবে না। এইগুলো কি লা ইলাহা ইল্লাল্লাহ প্রমাণ করার পরে যাবতীয় কর্ম, সালাত, সিয়াম, হজ, যাকাত, ব্যবসা, বাণিজ্য, রাজনীতি, রাষ্ট্রনীতি সবকিছু আল্লাহর উদ্দেশ্যে পেশ করতে হবে।
সমস্ত ইবাদত এই হচ্ছে
এইগুলো চাবির দাঁত, নইলে জান্নাত পাওয়া যাবে না।
চাবির দাঁতের মতো আর কি, চাবির দাঁতের মতো। জি, সুন্দর একটা দৃষ্টান্ত পেশ করলেন শেখ মুজাফ্ফর বিন মহসিন। যে আলোচনা চলছিল তাওহীদে উলুহিয়া, আমরা আবারও শেখ আকরামের কাছে যাচ্ছি। জি শেখ।
আলহামদুলিল্লাহ, আমরা তো এর আগে স্পষ্ট হয়েছি, আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে বিষয়টা যে আল্লাহর এবাদত কাকে বলবো এবং সেই এবাদতে আল্লাহর একত্ব কায়েম করব। এবং এখানে আমরা বলেছি যে আল্লাহর যাবতীয় আদেশ যা কোরআন হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাবতীয় আদেশ যা হাদিসে আছে এবং যাবতীয় নিষেধাজ্ঞা কোরআন হাদিসে আছে, এগুলো থেকে বিরত, এই দুইটার সমন্বয় করা,
সাল্লাল্লাহু সমন্বয়
সমন্বয়, আদেশগুলো মেনে নেব, নিষেধ থেকে বিরত থাকবো।
ব্যালেন্স করাটাই হলো তাওহীদ।
তাওহীদ ইবাদা।
আরেকটু আমাদের এখানে জানতে হবে যে আদেশ পালন এবং নিষেধাজ্ঞা থেকে বিরত হওয়ার বিষয়টা দুইটা নিয়ম দ্বারা কন্ট্রোল করতে হবে, তাহলে এটা ইবাদত বলে গণ্য হবে।
এই
এক নম্বর হলো ইখলাস। যেই আমলটা আমার, যেই কাজটা ব্যক্তির বান্দার যাবতীয় কাজ আল্লাহর জন্য হবে, এই কাজটা কখন ইবাদত হবে? যদি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য পরকালীন স্বার্থে হয়।
দুনিয়াবি কোনো স্বার্থে আমি করছি না।
স্বার্থ নেই,
এটা একটা মাপকাঠি। যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য পরকালীন স্বার্থে না হয়ে যদি নিজেকে খুশি করার জন্য, অন্যকে খুশি করার জন্য দুনিয়াবি কোনো স্বার্থে করা হয়, তাহলে এই কাজটা, এই আমলটা, এবাদতটা আর এবাদত হবে না,
সমাজে সুনাম অর্জন করার জন্য।
এবাদত থাকবে না, তখন এটা শিরকে পরিণত হবে।
শিরকে রূপান্তরিত হয়ে যাবে এবং মহাপাপে রূপান্তরিত। এই একটা মাপকাঠি আমাদের রাখতে হবে।
জি শেখ, আমরা শেখ মুজাফফরের ব্যাপারে কিছু বলবেন?
আপনার কথার সাথে সম্পর্ক একটা কথা যোগ করি। আসলে আমরা উলুহিয়াতটা যদি এই হাদিস থেকে বুঝি তাহলে স্পষ্ট হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মালউন ওয়া মালউন মা ফিহা ইল্লা ইবতাগা বিহি ওয়াজহাল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গোটা পৃথিবীটাই অভিশপ্ত এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবই অভিশপ্ত, তবে যে জিনিসটা করা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য সেটা নয়।
অভিশপ্ত।
তাহলে এখানের যত যাবতীয় কর্ম যা কিছু অন্তর্ভুক্ত সবই যদি করি তাহলে নিঃসন্দেহে, অর্থাৎ ওই কথা চলে আসছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বৈধ করেছেন সেটা করলাম, যেটা অবৈধ করেছেন সেটা বাদ দিলাম। আল্লাহর পক্ষ থেকে যে সংবাদটা আমাদের কাছে এসেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, অর্থাৎ আমরা যদি মনে করি শুধু যে যেগুলো হাবাচক সেইগুলো হয়তো ইবাদত, কিন্তু যেগুলো নিষেধ এইগুলো হয়তো ইবাদত নয়।
ফান্তাহু,
সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, মিথ্যা কথা, ধোঁকাবাজি,
জি জি সবই না বাচক। আবার মনে করে যে শরীয়তের অনুসরণ বলতে শুধু আমরা বুঝি যেগুলো করতে বলেছেন, ইবাদত করো, দান করো, সাদকা করো, হজ করো, এগুলো হলো ইবাদত করা, আনুগত্য করা। কিন্তু ছাড়া, সুদ ছাড়ো, জেনা ছাড়ো, গাঁজা খাওয়া ছাড়ো, অবৈধ হত্যা ছাড়ো, দুর্নীতি ছাড়ো, আত্মসাৎ ছাড়ো, এইগুলো হয়তো আনুগত্য নয়, এগুলো
মানে এগুলো তো সব মন্দ কাজ, এগুলো তো সব মন্দ কাজ, মন্দ কাজ আবার কেমনে ইবাদত হবে,
ওগুলো ইবাদত,
জি জি মন্দ কাজকে বর্জন করাটা হলো কি ইবাদত, বর্জন করা ইবাদত।
এরকম একটা ধারণা। বর্জন করাটাই হলো ইবাদত।
যে এখানে একটা হাদিস যোগ করে শেষ করে, যদি আমি কোরআনের আয়াতটা যদি বোঝার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
রব্বিহি আহাদা
শেখ যেহেতু দুটো শর্ত বলেছেন, দুইটা শর্ত এই আয়াতের মধ্যে আছে।
দলিল হলো এই আয়াত।
দলিল হলো সূরা কাহাফের 110 নম্বর আয়াত, শেষ আয়াতে, যদি তোমরা আল্লাহর দিদার পেতে চাও, আল্লাহর সঙ্গে যদি কালকে মোলাকাত করতে চায় তোমাদের কেউ, ফালয়ামাল আমালান সালিহা, তাহলে আমলে সলেহ করো, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশিত তার মাপকাঠি অনুযায়ী আমল করো।
সেটাই হলো আমলে সলেহ।
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এখানে তাওহীদ চলে আসছে।
আহাদ।
আর একমাত্র আল্লাহর ইবাদত করতে গিয়ে অন্য কোনো বিষয়কে, কোনো কিছুকে, কোনো ব্যক্তিকে যেন শরীক না করো। এখানে তাওহীদ উলুহিয়াটা প্রমাণিত হয়ে গেছে। যখনই কোনো ইবাদত করতে যাব তাহলে ইবাদতটাকে খাস করতে হবে একমাত্র আল্লাহর জন্য, তবে একত্ব প্রতিষ্ঠিত হবে, একত্ব প্রতিষ্ঠা হবে, অন্যথা হবে না।
এই আয়াতের তাফসিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস কুদসি বলেছেন, সহিহ মুসলিমের ভিতরে আছে, আনা আগনা শুরাকা আনিশ শিরকি মান আমিলা আমালান আশরাকা মাইয়া ফিহি গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু।
জি জি জি, তারা শিরক হবো,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ থেকে বর্ণনা, আমি সমস্ত শরীক থেকে মুক্ত, প্রয়োজন মুক্ত। মানুষ তো প্রয়োজনে শরিক নেই, তা আমি আমার কোনো শরীকের প্রয়োজন নেই, মুক্ত।
হ্যাঁ,
অতএব মান আমিলা আমালান, যে ব্যক্তি কোনো আমল করবে, সেই আমলে যদি আমার সাথে কোনো কিছুকে শিরক করবে, তাহলে আমি তাকে এবং তার শিরককে, এখন আর আমল বলতেছেন না,
কাউকে শরিক করা হয় এবং তার শরিক,
জি
আর যেই আমলে কোনো স্বার্থ জড়িত করা হবে সেই আমলকে
জি জি,
তারা শিরিক বললেন,
আল্লাহই বলতেছেন যে আমি তাকে ছাড়লাম এবং তার শিরককে।
শরিককে
অথচ শুরু হয়েছিল আমল দিয়ে, যে ব্যক্তি কোনো আমলে আমাকে শরিক করবে আল্লাহ ছাড়া, নিজ স্বার্থ যদি লাগাই যে আমি হজ করে এসে হাজি হয়ে যাব, হজ করে এসে আমি একটা দোকান দেব, সবাই হাজি ট্রেডার্স,
মুশরিক হয়ে যাবে।
আলহাজ ট্রেডিং,
আলহাজ ট্রেডিং, তাহলে মানুষ সবাই এসে কিনবে। তাহলে কি আল্লাহ, হ্যাঁ আল্লাহ বলছেন কি, আমি এখানে আর এটাকে আমল বলা হবে না, শিরক হয়ে যাবে।
মক্কা ট্রেডার্স, মদিনা ট্রেডার্স
যে ব্যক্তি সালাত পড়ে দেখানোর জন্য, এটা সালাত নয়, শিরক।
দেখানোর জন্য শিরকুল আসগার,
যে ব্যক্তি সিয়াম পালন করে দেখানোর জন্য, এটা সিয়াম নয়, এটা শিরক। যে ব্যক্তি সাদাকা করে, দান করে দেখানোর জন্য, এটা দান নয়, এটা শিরক।
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথাগুলির উপরে যদি স্পষ্ট খেয়াল করি তাহলে আমরা খুব সহজে বুঝে যাব যে আসলে একনিষ্ঠ একমুখী হয়ে ইবাদত করা কি জিনিস বা তৌহিদে উলুহিয়ত কি জিনিস। যখনই আল্লাহ রসুল কাউকে ইসলাম গ্রহণের কথা বললেন তখনই দুইটা কথা পাশাপাশি রেখে দিলেন। যখনই আল্লাহ রসুল মুআজকে পাঠালেন যে তুমি আমানে যাও, তাদেরকে বলো ফাদুহুম ইলা শাহাদাতিন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূল
এই দুইটা বাক্য, একটা বাক্য শিরককে নাকচ করা হয়েছে আর একটা বাক্য বিদাতকে নাকচ করা হয়েছে। যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, এই কথা কিন্তু আমরা সবাই বলি, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, কিন্তু এর সারমর্ম হলো যে এই কথার অর্থ হলো যে আল্লাহ তাআলার কোনো প্রকার শরিক করা যাবে না। আর আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল, এই কথার অর্থ এইভাবে বুঝতে হবে যে লা তুবাদু ইল্লা বিমা শারা, ইবাদত করাই যাবে না, তবে ওইভাবে ইবাদত করতে হবে যেভাবে তিনি নির্ধারণ করেছেন। এ হলো শাহাদাত। আর এই কথাটাকে আল্লাহ রসুল সরাসরি জান্নাত ঘোষণা করে দিয়েছেন ওই সময়তে, যে একজন বেদুইন আসলো আল্লাহ রসুলের কাছে, যা রাবিন এলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অকালা দুল্লানি আলা মালিন এদা আমিলতুহু দাখালতুল জান্নাতা।
দাখালতুল জান্নাহ।
একজন পল্লীর মানুষ রাসূলের কাছে এসে বলল, আল্লাহ রসুল আমাকে একটা কর্মের কথা বলেন যে কর্ম আমাকে জান্নাতে নিয়ে যাবে। তখন আল্লাহ রসুল দুইটা কথা পাশাপাশি বললেন, অবদুল্লাহ ওয়ালা
তুশরিকু বিহি
তুমি আল্লাহর ইবাদত করো আর আল্লাহর সাথে বিন্দুমাত্র শরীক করো না।
জি
তো এই দুইটা কথা পাশাপাশি
এখানে কালেমার অর্থ বলেছেন আল্লাহ।
জি জি জি, এটা কালেমার অর্থ
জি জি, যেখানে কালেমার অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
হ্যাঁ, এই
বলেছেন যে
অর্থ।
জায়গায় কালেমার অর্থ বলেছেন।
আসলে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি?
জি
জি জি জি,
হ্যাঁ, অন্যান্য হাদিসে
জি জি,
সব জায়গাতে বলা হয়েছে এরকম।
আশহাদু আল্লাহ, এখানে কিন্তু বলেছে তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কালেমার অর্থটা বলেছেন এখানে।
আবুদুল্লাহ আল্লাহ তুশরিকু বিহি। জি, যে ইবাদত যখন একমাত্র আল্লাহর সন্তুষ্ট করার জন্য হবে আর তাতে তখন কোনো শরিক থাকবে না, আর যখনই কোনো প্রকার শিরক থাকবে না তখনই ইবাদত কি হবে?
জি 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 জি,
আল্লাহ তাআলার জন্য খাস হয়ে যাবে, আমলে সলে হয়ে যাবে, তখনই এর ফল হবে জান্নাত।
খালেস হয়ে যাবে, খালেস।
যতক্ষণ পর্যন্ত ইবাদত এইভাবে না হবে, শিরক এবং বিদাত মুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত ওই আমলের ফলাফল জান্নাত হবে না, ওটাকে ইবাদতই বলা হবে না।
ওটাকে ইবাদতই বলা হবে
জি জি,
জি, শেখ মুজাফফর কি যেন বলতে চাচ্ছিলেন উপসংহারে।
হ্যাঁ, উপসংহারে একটা যোগ করতে চাচ্ছিলাম যে আসলে ইলাহিয়াতটা, উলুহিয়াত, এটা আমরা বলি যে ইলাহি বিধান,
উলুহিয়াত,
জি,
ইলাহি কাণ্ড, ইলাহি কারবার, দিন ইলাহি।
দিনে ইলাহি।
ইলাহি বিধান শুধু কোরআনুল কারীমকে বলা যেতে পারে।
জি হ্যাঁ, সেটা আমি বলছি ইলাহি শব্দটা আমরা যোগ করে থাকি। ইলাহ শব্দটা যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বেশি বলি, কাজে ব্যবহার করি, ইলাহি বিধান বলি, কিন্তু এই ইলাহ শব্দটি আমরা বুঝি না। মূল ব্যাপার হলো যদি আমরা ইলাহ শব্দটি বুঝতাম তাহলে আবু জাহেলের মতো করতাম কি? যেমন বুঝলেন ইব্রাহিম আলাইহিস সালাম, বুঝেছেন পরবর্তী সাহাবা কেরাম, বুঝার কারণে যেটা ঘটনা ঘটেছে যে সঙ্গে সঙ্গে সবকিছু চেঞ্জ, একদিনে এই কাজ এইগুলোর কাছে যায়নি, তারা আত্মসমর্পণ করেননি। যেমন ওই হাদিসটা আশ্চর্য লাগে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে সফল কাম হবে।
তাহলে তোমরা সফল হয়ে যাবে,
এই বাক্যের মধ্যে এমন কি আছে, এই কথাটা বললেই সফল কাম হয়ে যাবে?
কি আছে?
ঘটনা কি, কোন তাৎপর্য আছে? আসলে এই ইলাহ শব্দটা আবু জাহেল বুঝতে পারার কারণেই পিছন থেকে গিয়ে এক মুষ্টি মাটি হচ্ছে আল্লাহ তুরাব, মাটি তার মুখের উপরে মেরে দিলেন, যেটা মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা আসছে। কেন এটা মারলো আর কেনই বা বললেন তুফলিহু, তোমরা সফল কাম হবে। ইলাহ স্বীকার করে নিলে আল্লাহর যাবতীয় রহমত সবকিছু এখানে নাজিল হবে। পৃথিবীতে যারা ইলাহকে স্বীকার করে নিয়েছেন তাদের উপরে রহমত নাজিল হয়েছে।
তাদেরকে নাকচ করা হবে।
জি, তারা সফল কাম হয়েছে
আজকে আমরা মুখে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু কার্যকর নেই। ইলাহি বিধান বলছি, কিন্তু বিধান কিছুই মানি না।
মানি না।
আমি বলছি ইলাহি সওগাত বলছি মুখে, কিন্তু সওগাত ভিতরে কিছুই নেই। আবার বলছি যে ইলাহি কারবার, যখনই কিছু ঘটে আল্লাহর একটা অভিনব কারামত দেখে, ঝড় বৃষ্টি, যে আল্লাহ কিছু করেছেন, কিন্তু ওই ইলাহিয়াতটা আমাদের বুকের মধ্যে নাই, আমলিয়াতের মধ্যে নাই, যার কারণে
ওই হাদিসে
সুপ্রিয় সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম আসলে যে উলুহিয়াতকে কিভাবে খালেজ করতে হয়।
সমস্যাটা ঘটছে।
আমরা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকার করব আর সেই পাওয়ার অন্যদের আছে এমন মনে করে তার কাছে গিয়ে ভক্তির অর্ঘ্য মাল্য সফরদ্দ করব, সেখানে সাহায্য চাবো, যা চা করবো, নো, কোশ্চিন কালে ওটা হবে না। আসুন আমরা তাওহীদে উলুহিয়াতকে খালেজ করি, একমাত্র আল্লাহকেই, ইলাহি বিধানদাতাকেই আমরা স্বীকার করে নিয়ে তার কাছেই যা চা করি, ইবাদত বন্দেগি, যা চাওয়া মাঙ্গা সবকিছু আকুলি বিকুলি তার জন্যই খালেজ করি, তবেই আমরা তাওহীদে উলুহিয়াতের হক আদা করতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।